কুলাউড়ায় শিক্ষার্থী আঞ্জুম হত্যার বিচার চেয়ে আদালতের সামনে বিক্ষোভ। কুলাউড়ায় বহুল আলোচিত দশম শ্রেণীর শিক্ষার্থী নাফিসা জান্নাত আঞ্জুম হত্যাকারী জুনেল মিয়ার দ্রুত বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষার্থী, সচেতন যুব সমাজ, বিভিন্ন সামাজিক সংগঠন সহ এলাকাবাসী। 23 জুন দুপুরে মৌলভীবাজার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে ও মৌলভীবাজার প্রেস ক্লাব প্রাঙ্গণে সর্ববৃহৎ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে সচেতন যুব সমাজ। মিছিলটি প্রথমে মৌলভীবাজার চাঁদনীঘাট বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে কোর্ট পয়েন্টের দিকে যায়। সেখানে আদালতের সামনে ঘাতক জুনেলের ফাঁসির দাবিতে প্রায় 30 মিনিট স্লোগান দিয়ে তারা আবার মৌলভীবাজার প্রেস ক্লাবের সামনে গিয়ে মিছিলটি সমাপ্ত করেন। সেখানে মানববন্ধন ও বিক্ষোভে শ্রীপুর উচ্চ বিদ্যালয় সহ উপজেলার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, যুব সমাজ, এলাকার লোকজন ও মৌলভীবাজার সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। মৌলভীবাজার প্রেস ক্লাব প্রাঙ্গণে মানববন্ধন কর্মসূচিতে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সাংবাদিকগণ বক্তব্য রাখেন। মেধাবী শিক্ষার্থী আঞ্জুম হত্যা মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে দ্রুত বিচার কার্য করে আসামি জুনেলের দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে, অন্যথায় আরও কঠোর আন্দোলন করা হবে বলে জানান বক্তারা। আসামি জুনেল পুলিশের কাছে হত্যার বিষয়টি স্বীকার করলেও গত 19 জুন বিজ্ঞ আদালতে সে হত্যার বিষয়টি স্বীকার করেনি। আমরা ধারণা করছি, এই নৃশংস হত্যাকাণ্ডটি কেউ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। তা না হলে কেন আসামি আদালতে স্বীকারোক্তি দেয়নি? কেউ যদি প্রভাব বিস্তার করে মামলাটি ধামাচাপা দিতে চায়, তাহলে তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে। মামলার আগামী তারিখে আসামি জুনেলের রিমান্ড মঞ্জুর করার জন্য আদালতের কাছে দাবি জানান বক্তারা। এদিকে মৌলভীবাজার জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor PP advocate Abdul Matin Chowdhury তার বক্তব্যে বলেন, শিক্ষার্থী আঞ্জুম হত্যার বিচার হবে। এই মামলা পরিচালনার যাবতীয় দায়িত্ব আমি নিলাম। এই মামলায় কোনো প্রভাব বিস্তার করতে দেয়া হবে না। হত্যাকারী জুনেলের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে।
বিচার হবে ইনশাআল্লাহ। আপনারা শান্ত থাকবেন এবং আইন হাতে তুলে নেবেন না। আইনকে শ্রদ্ধা করবেন। আইনের মাধ্যমে এই হত্যাকাণ্ডের বিচার হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।